আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে চলে এসেছি উত্তরা দিয়াবাড়ি হাটে। এইটার লোকেশনটা হচ্ছে খুবই সহজ, মেট্রো রেল স্টেশন, যেটা বলা হয় সেন্ট্রাল স্টেশন। এই সেন্ট্রাল মেট্রো রেল স্টেশনে নামলেই হাতের বাম পাশে আপনারা পেয়ে যাবেন এই বড় একটি হাট। এই হাটটি আসলে বিশাল বড়। এই যে এইখান থেকে এই তিন রাস্তার চার রাস্তার মোড় থেকে শুরু হয়ে এবং একদম আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মেট্রো রেলের স্টেশন ওই পর্যন্ত এখানে যা দেখতে পাচ্ছেন পুরাটা গরুর হাট। তো চলুন আমরা ভিতরে যাই, প্রবেশ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি হাটের শেষ প্রান্ত থেকে ঢুকেন তাহলে প্রথমে আপনারা দেখতে পাবেন যে ছাগলের হাট। ছাগলের কিছু এখানে ব্যাপারীরা আসছে তাদের ছাগল নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। কোরবানি উপযোগী যে ছাগলগুলোর যে কালার হতে হয়, সুন্দর সুন্দর ছাগল কিন্তু তারা নিয়ে আসছে। তো চলেন একজন ব্যাপারী ভাইয়ের সাথে আমরা কথা বলি এবং জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, তা আপনারা উত্তরা দিয়াবাড়ি হাটের একবারে শেষ প্রান্তে যদি চলে আসেন, মানে মেট্রো রেলের সামনে থেকে যদি একবারে শেষ প্রান্তে চলে আসেন তাহলে এখানে ছাগলের ডগা দেখতে পারবেন। এখানে অনেক ছাগলের দোকান আছে, আপনারা চাইলে ছাগল কিনতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন ছাগলগুলো তারা যে নিয়ে আসছে এগুলো কিন্তু পুরোপুরি কোরবানি উপযোগী এবং এগুলা খুবই মোটা তাজা করে তারা নিয়ে আসছে। তো আমরা চলুন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
জি, এই ছাগলগুলো আপনারা কোত্থেকে নিয়ে আসছেন?
আমরা এলাম নওগাঁ পোষা থেকে নিয়ে আসছি।
ও, কবে আসছেন ভাইয়া?
আসছি কালকে।
ও, গতকালকে।
হ্যাঁ কালকে।
আলহামদুলিল্লাহ। তো আপনারা এই যে ছাগলগুলো নিয়ে আসছেন এগুলো কি আপনারা নিজে পালছেন নাকি কিনে সংগ্রহ করছেন?
এগুলো নিয়ে কিছু বাড়ির আছে, কিছু হয়তো কিনে নিয়ে আসছি।
ও আচ্ছা, প্রথমে যদি আমরা এই ভেড়ার দাম জানতে চাই, এই যে এই ভেড়াটা কি সুন্দর করে খাচ্ছে, এই ভেড়াটা আসলে কতটুকু ওজন হইতে পারে?
এটা ভেড়ার খাসি মাংস, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ভেড়ার খাসি 16 কেজি, সব কিছু বাদ দিয়ে, নাড়ি বুড়ি বাদ দিয়ে, মাথা বাদ দিয়ে 16 কেজি হবে।
এটা ওজনটা 16 কেজি হবে সব কিছু বাদ দিয়ে। 16 কেজি।
তো এইটার দাম আপনারা কেমন চাইতেছেন?
চাওয়ার দাম 22,000, বেচার দাম 17,500 টাকা।
17,500 একদম লাস্ট।
একবার দাম।
আচ্ছা আচ্ছা, 17,500 টাকা হইলে এই দেখুন আপনারা কোরবানি উপযোগী একটি ছাগল কিন্তু, সরি ভেড়া কিন্তু আপনারা নিতে পারবেন।
4 দাঁত বয়স।
এরপরে আমরা এই যে লাল দুটি ছাগল দেখতে পাচ্ছি, এগুলো আসলে কোরবানির বাজারে খুবই উপযোগী ছাগল। এই ছোটটা যদি আগে দাম জানতে চাই তাহলে এটার দাম কত পড়বে?
এটা 25,000 চাওয়া দাম, বেচা 20,000।
আচ্ছা আচ্ছা, একদম লাস্ট প্রাইস হচ্ছে গিয়ে 20,000।
20,000
ছোট একটা পরিবার খুব সুন্দর করে কোরবানি দিতে পারবে। এরপরের যে ছাগলটা বড় সাইজের, এইটার দাম কত চাচ্ছেন?
বড়। এটা চাওয়া দাম 30,000,
30,000। আচ্ছা, একবারে বেচা বিক্রি 23,000 টাকা হলে ছাড়তে পারবেন।
বেচা দাম একবার 23,000।
এরপরে আমরা এই যে সাদা একটি খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই যে সাদা ছাগলটি, এটা কিন্তু মানে দেখলেই পছন্দ হবে আপনাদের।
এটা একবারই দেশি।
আপনারা সামনাসামনি যদি আসেন তাহলে দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। আচ্ছা ভাই, আরেকটা জিনিস জানতে চাই, আপনাদের এই যে এক শিং সবুজ আরেক শিং কোনো কালার করা নেই, এটার রহস্য কি?
এটা আমাদের একটা চিহ্ন,
আচ্ছা আচ্ছা, আপনাদের চিহ্ন আসলে।
এটা আমার জানবতী মালটা আমার এক কালার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তাহলে এই যে এই ছাগলটা মানে নিট ওয়েট কত হইতে পারে, মানে মাংসের ওজন?
এমনি এটা মাংসের ওজন 40 কেজি, আর গোটাটাই ওজন আছে 62 কেজি লাইভ ওয়েট।
40 কেজি, 62 কেজি লাইভ ওয়েটে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ছাগলটার দাম আপনারা কত চাইতেছেন?
এই ছাগলটার দাম আমরা 55,000 দাম রাখছি, 45 হলে দেবো,
45 হলে লাস্ট দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। দেখুন বন্ধুরা, যদি কেউ বড় ছাগল চান এবং সুন্দর কোরবানি উপযোগী ছাগল চান তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
একবারে দেশি।
এরপরে ভাই আপনাদের কাছে কম বাজেটের মধ্যে কি ছাগল আছে?
একটা কম বাজেটের একটা দেশি ছাগল আছে,
আচ্ছা একটু দেখান আমাদের দর্শকের, কারণ সবার বাজেট কিন্তু একরকম থাকে না। এই যে দেখেন বন্ধুরা, এইখানে কিন্তু অনেক কালেকশন আছে তাদের কাছে। হ্যাঁ, আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং তাদের কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট সব ধরনের ছাগলই তারা কালেকশনে রাখছে। এই যে ছোট একটি ছাগল, এটাও মোটামুটি তাজা আছে এবং খুব অ্যাক্টিভ আছে। এই ছাগলটা আপনারা দেখতে পারেন। এইটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাওয়া দাম 16,000, বেচা দাম 13,000 টাকা।
হ্যাঁ, 13,000 টাকা হইলে আপনারা কোরবানি দিতে পারবেন। এই যে দেখুন কি সুন্দর ছাগল।
একবারে দেশাল দেশি।
আচ্ছা ভাইয়া, আপনার নাম এবং ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ হাসান আলী ব্যাপারী।
আচ্ছা, ফোন নাম্বার 0174519 আবার 1908।
01745 45 19 আবার 19 08।
আচ্ছা, তাহলে আপনাদের যদি সুন্দর সুন্দর ছাগল লাগে, ভেড়া লাগে এবং যে কোনো বাজেট একদম সর্বনিম্ন 13,000 থেকে শুরু করে আপনার 45,000 টাকা পর্যন্ত আমরা আজকে ছাগল দেখলাম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এবং এটা হচ্ছে 1 নাম্বার কাউন্টারের কাছাকাছি আসলে আপনার ভাইয়ের নাম্বারে ফোন দিলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ছাগলের পর এখন আমি চলে এসেছি একবারে হাটের মাঝামাঝি অবস্থানে। এই যে 1 নাম্বার হাসিল ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এটার কাজ এখনো চলতেছে। আজকে রবিবার কাজ চলতেছে, আজকে মনে হয় কাজ শেষ হয়ে যাবে। তবে আপনারা হাটে যদি ঢুকেন, সবার আগে আপনারা যে চোখে পড়বে আপনাদের, সেটা হচ্ছে গিয়া বলদের লাইন আপ আপনাদের চোখে পড়বে। এখানে দেখতে পাচ্ছেন বলদ তারা সাজিয়ে রেখেছে, তারা কি পরিমাণ দাম চাইতেছে আপনারা জাস্ট গরুগুলো দেখেন এবং আইডিয়া অর্জন করতে পারবেন। এগুলো আসলে সামনাসামনি অনেক উঁচা। হ্যাঁ, এখানে শুধু বলদের লাইন আপ দিয়ে সাজানো হয়েছে। তা আপনাদের যদি বলদ দরকার হয় তাহলে আপনারা ইন্ডিয়ান বলদ, মায়ানমারের বলদ আছে, এগুলো যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা এইখানে এসে দেখে নিতে পারবেন। আশা করি অন্যান্য হাটের তুলনায় এইখানে দাম কম পাবেন। গতবারের অভিজ্ঞতা থেকে বলছি, এখানে প্রচুর পরিমাণে বলদ আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের গরুই আছে, বাট এইখানে প্রথম দিকে আসলে অনেকের কাছে বলদের চাহিদা আছে দেখে তারা আসলে এগুলা কালেকশন করে রাখছে। তো চলেন আমরা আস্তে আস্তে সামনে যাই এবং আপনাদেরকে হাটটা আসলে দেখানোর চেষ্টা করি।
হাটে আসলে প্রচুর পরিমাণে গরু চলে আসছে অলরেডি, আর কিছু পার্ট আছে এখনও ফিল আপ হয় নাই। তো আস্তে আস্তে আরও গরু আসবে। আমি দেখতেছি নতুন নতুন ট্রাক ঢুকতেছে হাটের মধ্যে। আপনারা যদি চান এই হাট থেকে আপনারা গরু নিতে পারবেন। এবং হাসিল হচ্ছে গিয়ে হাজারে 500, মানে 5% আপনাদের হাসিল দিতে হবে। এই যে দেখেন, এখানে আমরা দেশাল গরু দেখতে পাচ্ছি। এখানে ছোট থেকে বড়, বড়, মাঝারি এবং ছোট সাইজের গরু আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আসলে গরুগুলা তারা আসলে বসিয়ে রেখেছে, কারণ হচ্ছে গিয়া গরুগুলা কিন্তু অনেক দূর থেকে আসছে, ঠিক আছে? এই কারণে তারা এখন রেস্ট নিতেছে। আর এখনও বাজারে ওরকম কাস্টমার চাপ দেয়নি, যার কারণে গরুগুলো তারা বসিয়ে রেখেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তিনটা বলদ দেখতে পাচ্ছি আমি, খুবই সুন্দর, বিশাল বড় সাইজের। এগুলো আসলে সামনাসামনি আসলে আপনারা বুঝতে পারতেন যে কতটা বড়, ঠিক আছে? এগুলো মোটামুটি বিগ সাইজ। এগুলো যদি আপনারা নিতে চান তাহলে নিতে পারেন। এই যে এইখানে কিছু দেশাল আছে, তারপর আপনার শাহিওয়াল আছে। যদি আপনারা চান এইখান থেকে এসে দেখে আপনারা নিতে পারবেন গরুগুলা।
এই যে ছোট আছে, ছোট আছে।
হ্যাঁ, ছোট, এইখানে বড় থেকে আসলে তারা সিরিয়াল করে রাখছে। ছোট, আপনাদের যদি ছোট গরু লাগে তারপর আপনারা দেখে নিতে পারবেন। এই গরুগুলো এখন আসলে রেস্টে আছে, তারা অনেক জার্নি করে আসছে, তো এখন রেস্টে আছে। কাস্টমার ওরকম চাপ দেয় নাই, যার কারণে এইখানে মোটামুটি অত ভিড় নাই যে গরুগুলো রেস্ট নিতেছে। তো এইখানে একটা আমি অনেক বড় সাইজের একটা গরু দেখতে পাচ্ছি। ভাই, এটা কি শাহিওয়াল জাতের গরু?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল জাতের।
আচ্ছা আচ্ছা, এটা কি 100% শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কালারগুলো কিন্তু আর কি অনেক চাহিদা সম্পন্ন একটি কালার। আর এই গরুটা আসলে কোন জায়গা থেকে আপনি আনছেন?
এই যে গরুটার নাম নাটোর থেকে।
নাটোরের গরু। আচ্ছা আচ্ছা, নাটোরের গরু। তো যার কারণে এই কত ঘন্টা আপনাদের জার্নি করে আসা লাগছে?
দাদা 6-7 ঘন্টা।
6-7 ঘন্টা জার্নি করে আসছে, তাও তো রাস্তা এখন জ্যাম নেই।
না,
আরও যদি পরে আসে তাহলে আরও জ্যাম বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যা আমি কি এই জাস্ট গরুটার জাস্ট আইডিয়া নেওয়ার জন্য এইটার আপনারা দাম কেমন আশা করতেছেন? মানে আপনারা
দাম আশা করতেছি 3,60,000।
3,60,000। বন্ধু, এই যে এই গরুটা মাশাল্লাহ, আপনারা যদি মানে ভিডিওতে কতটুকু আসতেছে আমি জানি না, বাট আপনারা যদি নিজের চোখে সশরীরে এসে দেখেন গরুটা কিন্তু মাশাল্লাহ ভালো বড়। হ্যাঁ, এই গরুটা যদি খামারে উঠানো হইতো গরুটার দাম চাওয়া হইতো 5 লাখের উপরে, কিন্তু ব্যাপারী ভাই দাম চাইতেছে মাত্র 3,60,000 টাকা। হ্যাঁ, তারপরও মনে হয় কিছু সুযোগ আছে দামাদামি করার।
হ্যাঁ, সুযোগ আছে, সুযোগ।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, আপনারা এসে আপনারা দামাদামি করে নেবেন। আপনার ফোন নাম্বারটা কি জানতে পারি?
ফোন নাম্বারটা দে।
আচ্ছা, ওনার সাথে যদি এই গরুটা আপনারা নিতে চান, দাম চাওয়া 3,60,000। হ্যাঁ, আর আরও কথা বলার জায়গা আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 01017 53 40 85 28। এই নাম্বারে আপনারা ফোন করে আপনারা তার সাথে কথা বলে যোগাযোগ করতে পারবেন। এখানে আরও অনেকগুলো গরু আছে, এক একটার এক এক দাম, তার সাথে এসে কথা বলে আপনারা নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে একটা গরুর আইডিয়া দিয়ে দিলাম। এই যে দেখেন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে এই গরুটা কিন্তু মাশাআল্লাহ বিশাল বড়। গরুটা অনেক জার্নি করে আসছে মাত্র, ঠিক আছে। ব্যাপারী যে গরুর মালিক সে নিজের হাতে গোসল করাইতেছে, কারণ একটাই, গরুটা যাতে দেখতে সুন্দর লাগে, মানুষের যাতে চোখে লাগে, ঠিক আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু কি আজকেই নিয়ে আসছেন নাকি?
না, গরু বুধবারে আনছি।
বুধবারে আনছেন, বাট এখন পরিষ্কার করতেছেন যাতে দেখতে সুন্দর লাগে।
প্রত্যেকদিন না, প্রতিদিন এমনি গোসল না করালে তো নিজেদের যেমন ভালো লাগে না, গরুরও তেমন ভালো লাগে
হ্যাঁ দেখেন গরুরা কি যত্ন করে। তো এটা হচ্ছে গিয়ে 100% শাহিওয়াল না?
না। এটা সাইওয়াল আর হইলো পাবনার ক্রস।
ও, পাবনার একটা জাত এবং শাহিওয়ালের একটা ক্রস আছে। বন্ধুরা আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, বাট গরুটা মাশাল্লাহ সামনাসামনি আসলে দানবীয় সাইজের আমার কাছে লাগতেছে। তো গরুটার যদি ভাই যদি একটু আইডিয়া চাইতাম, কেমন মানে আইডিয়া আপনার বেচা বিক্রির আইডিয়া কেমন, মানে কেমন চান?
এখন চাষি 5 লাখ, বিক্রি নিয়ে আছে 4 লাখ।
আচ্ছা আচ্ছা, উনি দাম চাচ্ছে 5 লাখ টাকা, ওনার শখের জিনিস, উনি দাম চাইতেই পারে 5 লাখ টাকা, কিন্তু উনি বলে দিছে যে 4 লাখ টাকা হইলে উনি এটা বিক্রি করে দিবে। দেখেন ওনার গায়ের যে গামছা আছে ওই গামছা দিয়ে উনি পরিষ্কার করতেছে। তো গরুটা আসলে কি যত্নের একটা গরু, এটাই কিন্তু আসলে মূল স্যাক্রিফাইস। তো আপনারা যদি চান এসে আপনারা যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে 1 নাম্বার হাসিল ঘরের বা ডান পাশে ঢুকলেই পাবেন। ভাইয়ার নামটা যদি জানতে পারতাম।
আমার নাম আবু সুফিয়ান।
আবু সুফিয়ান ভাই, আপনারা আসলে আপনারা দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে মাঝারি এবং ছোট সাইজের গরু, আবার মাঝারি গরুও বলা যায় না, এখানে দুই একটা বড় গরুও আছে। তা আমরা চলুন ব্যাপারীর সাথে কথা বলি এবং মোটামুটি গরুগুলো সম্পর্কে একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা আপনার নাম যদি একটু জানতে পারতাম।
আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
শুকুর আলী। আপনি আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। এই যে এইখানে আমরা 6 পিস গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো আপনারা কবে নিয়ে আসছেন?
কাল্লা।
কালকে। এখানে বেশিরভাগই তো দেখা যেতেছে দেশি গরু।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যে গরুটা, এই কালারটার কিন্তু অনেক চাহিদা বন্ধুরা, ঠিক আছে। কালোর মধ্যে একটা লালচে ভাব আছে, এটা কোরবানির একটা কালার। এই গরুটা আপনারা মোটামুটি ক্যামেরায় কতটুকু আসতেছে জানি না, বাট গরুটা মোটামুটি মাঝারির থেকে একটু বড়। হ্যাঁ, এই গরুটা আপনারা কত চাইতেছেন দাম?
দাম চাইছি আপনার 180।
আচ্ছা আচ্ছা, 1,80,000 টাকা উনি দাম চাইতেছে, কিন্তু কথা বলার তো সুযোগ আছে।
150 হলে দিয়ে দেবো, 150 হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে এই গরুটা আপনারা পেয়ে যাবেন 1,50,000 টাকার ভিতরে। আর এখানে হাসিল কত? হাজারে 50।
ছেলে কথা তো জানি না,
আচ্ছা, হাজারে 50, আমার যতটুকু জানা হাজারে 50, ঠিক আছে। এই যে লাল গরুটা অনেক তেজি এবং অনেক বলা যায় যে অনেক অ্যাক্টিভ একটা গরু, এই গরুটার দাম আপনারা কত চাইতেছেন?
আপনার দাম 160,
160 হচ্ছে চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি
এটা বিক্রি 40 হলে।
40 হলে এটা মোটামুটি ফাইনাল করা যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এইটা মনে হয় একটু ক্রস আছে এটা। আচ্ছা, বাটি ক্রস বলা হয় যেটা, এটা দেশির একটা সংমিশ্রণের একটা জাত। গরুটা মোটামুটি মাশাআল্লাহ ভালো বড় আছে। এই গরুটার দাম আপনারা কত চাইতেছেন?
আপনার কত দিবেন কাকা?
আচ্ছা, ওই যে ওইখানে একটি দাম দর চলছে অলরেডি। আমাদের একজন ভাইয়া দাম বলতেছে যে এটা তো 1,40,000 হয় না।
এই
ভাইয়া আপনার মতে এটার দাম কত হইতে পারে যদি বলতেন? আচ্ছা, ভাইয়া দেখতেছে, ঠিক আছে, পর্যবেক্ষণ করতেছে, দেখা যাক কি হয়। এরপরে এই যে বাটি ক্রসটার দাম আপনার কত চাইতেছেন?
এটা আপনার 180 দাম চাইছে, এটা 60 হলে।
আচ্ছা, 1,80,000 টাকা চাওয়া দাম এবং 1,60,000 টাকা হলে আপনারা এই বাটি ক্রসটা নিতে পারবেন। এরপরে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বড়, এটা কিন্তু এখানে যতগুলো গরু আছে সবচেয়ে বড় হচ্ছে গিয়ে এই গরুটা। এই গরুটার দাম কত চাইতেছেন?
চার দাম মনে করেন 220,
220, মানে 2,20,000 টাকা। আর বেচা বিক্রি 1,80,000, 1,80,000 টাকা হইলে এই যে এই বড় যে গরুটি, এটিকে আপনারা নিতে পারবেন।
80, 1,80,000 হলে
আসলে ব্যাপারটা হচ্ছে আপনারা যত বড় গরু কিনবেন দাম মনে হবে যে কম কম লাগতেছে, ঠিক আছে। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ ভালো বড়, 1,80,000 টাকা দিয়ে যদি আপনারা নেন তো আপনারা ঠকবেন না, মোটামুটি ভালো বড় সাইজের একটা গরু, ঠিক আছে। তাহলে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01736
01736 41 92 52।
41 92 5।
আচ্ছা, দেখা হবে শুক্কুর ভাই, আশা করি আপনার সবগুলো গরু বিক্রি হয়ে যাবে এবং আপনি প্রতি বছর আমাদের এই দিয়াবাড়ি হাটে আসবেন। এই যে বন্ধুরা, এখন কিন্তু আমরা হাটের মাঝামাঝিতে আছি। হ্যাঁ, এখানে আরেকটি হাসিল ঘর আছে, এটা এখনও নির্মাণাধীন আছে, এখনও কাজ কমপ্লিট হয় নাই। এর পরবর্তীতে আমরা হাটের মাঝামাঝিতে আছি। এইখানে অনেক প্যান্ডেল করা আছে, আসলে গরু ওইভাবে পুরোপুরি ফিল আপ হয় নাই এবং যেটা সত্যি কথা সব গরু আসে নাই, ঠিক আছে। তো যতটুকু আসছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু মাঝারি, ছোট সাইজের, বড় সাইজের গরু, সব গরু অলরেডি চলে আসছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। তো চলুন আমরা হাট ঘুরতে থাকি এবং দেখতে থাকি। তো বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে আরও কিছু গরু দেখাই। এগুলো আসলে তিনজন মিলে কুষ্টিয়া থেকে নিয়ে আসছে গরুগুলা। এই গরুগুলো হলো গিয়ে সব মাঝারি সাইজের গরু, হ্যাঁ, যেটার চাহিদা হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি। হ্যাঁ, এইখানে যতগুলো গরু দেখতেছেন, এই যে লাস্টের দুইটা গরু আছে ডিসপ্লেতে, একবারে তারা সামনে রাখছে। এই গরুগুলো হচ্ছে বড় সাইজের গরু, মোটামুটি 7-8 মনের গরু। এগুলো আরও বেশি হইতে পারে, আমার এরকম আইডিয়া নাই। কিন্তু এই যে এইখানে যে গরুগুলো আছে এগুলো সব 5 মণ, 5.5 মণ এই ওয়েটের গরুগুলো, যেগুলো বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা। তো ভাই আসসালামু আলাইকুম, আসছেন কোন জায়গা থেকে? কুষ্টিয়া থেকে আসছেন। কবে আসছেন?
শনিবারে।
শনিবার দিন আসছেন। তো মোটামুটি গরু কয়টা নিয়ে আসছেন আপনারা?
আমার 12টা।
12টা গরু, আলহামদুলিল্লাহ। তো এইখানে আমি যদি 2-3টা গরু জাস্ট আইডিয়া দিতে চাই, যে কালো গরুটা কি যত্ন করে খাওয়াইতেছেন, এটা কি বাটি ক্রস নাকি?
হ্যাঁ, করো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাটি ক্রস। এই গরুটা যদি কেউ নিতে চায়, তো এটার দাম আপনারা কেমন চাইতেছেন? কেমন হইলে বেচা বিক্রির আশা কিরকম? মানে
উনি জানে, ওনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কালোটা।
এখন রেট কমে কম হলেও 140।
আচ্ছা আচ্ছা, তা আর কি কাস্টমার আসলে হয়তো বা 10-20 হাজার বেশি বাড়ায় চাইতে পারেন, বাট এটা হচ্ছে কি আপনার একবারে ফিক্সড দাম হলো গিয়া 1,40,000 টাকা হইলে উনি গরুটা বিক্রি করবে, ঠিক আছে? তো আপনারা মোটামুটি একটা আইডিয়া পেলেন। তারপর এইখানে যে একটা বড় সাইজের লাল গরু দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা কি আপনাদের নিজস্ব নাকি কিনে সংগ্রহ করছেন?
কিনি সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের ব্যবসার গরু বলা যায়। আচ্ছা, এই গরুটা মোটামুটি চঞ্চল আছে, সব দিক দিয়ে অ্যাক্টিভ আছে। এই গরুটা যদি কেউ নিতে চায়, এই গরুটার কেমন দাম আপনারা হাঁকাচ্ছেন?
এটা 250 হলে বেশি দেবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চাওয়া দাম 250, কিন্তু কথা বলার তো সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, যদি আপনারা আসেন, এসে ব্যাপারীর সাথে কথা বলে আপনারা এই গরুটা দাম দর করে আপনারা নিতে পারেন। যদি ভাই আপনার ফোন নাম্বারটা বলতেন।
017 34 09 55 93।
01 017 34 09 55 93। আচ্ছা, কুষ্টিয়ার ডগায় যদি আপনারা এসে গরুগুলো সংগ্রহ করতে চান, মাঝারি সাইজের গরু, এগুলো আসলে তা বেসিক্যালি শুয়ে আছে, কারণ হচ্ছে গিয়ে এগুলা অনেক লং জার্নি করে আসছে, এই কারণে তারা এখন রেস্ট নিতেছে। সো আপনারা চাইলে এসে কথা বলে নিতে পারেন। এইখানে আমরা কিছু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। এই মাঝারি সাইজের গরু হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে বেশি চাহিদা। তা আপনারা যেগুলো চেয়ে থাকেন, এই যে প্রথম যে ডিসপ্লের যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, সাদা কালার, একবারে দেশাল জাতের গরু। ভাই আপনারা আসছেন কোত্থেকে?
না, ঝিনে যাচ্ছে আসছি।
ঝিনাইদহ থেকে আসছেন। গরু আপনাদের কয়টা?
15টা।
15টা গরু। এই যে সিরিয়ালে যত গরু দেখতে পাচ্ছেন এগুলো সব এই ঝিনাইদহর গরু। এগুলো তো মোটামুটি বেশিরভাগ দেশাল এবং শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই প্রথম যে গরুটা, এই গরুটা সম্পর্কে যদি একটু আইডিয়া দিতেন, এটা আপনারা মানে কেমন হইলে বেচা বিক্রির আশা আছে?
এটা দাম যাচ্ছে 145, বেলবো 30 হলে বেলবো ভাই।
আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে 1,45,000 টাকা, ঠিক আছে? 1,30,000 টাকা হইলে ওনারা বিক্রি করে দিবে। একবারে 100% দেশাল গরু।
একদম অরিজিনাল দেশাল।
কোরবানির যে গরু, মানে দেখতে যে সুন্দর হইতে হবে, এই গরুটা আসলে এরকম একটা গরু। এরপরে আরেকটা গরু আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, এই গরুটার দাম আপনারা কেমন চাইতেছেন?
এটা চাচ্ছে 155।
155 হইলো চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি লাস্ট কত হইলে?
নাচ 30 হলে বেলবো ভাই।
1,30,000 টাকা হইলে এই গরুটা আপনারা নিতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে অনেক গরুই আছে, সবগুলো আসলে বসে আছে, কারণ হচ্ছে গিয়ে এগুলা অনেক জার্নি করে আসছে। ঝিনাইদহ থেকে ঢাকা শহরে আসা এত চারটেখানে কথা না, মানুষই মানে হ্যাঁ কষ্ট হয়ে যায়, গরু তো কষ্ট হবেই, যার কারণে এই যে সবগুলো গরু ওনারাই কিন্তু ছেড়ে রাখছে এবং রশি ঢিল দিয়ে রাখছে, শুয়ে আছে।
কষ্ট পায়।
আচ্ছা, একটি চাহিদা সম্পন্ন কালার, এই যে লাল কালচে গরু, এই গরুটার দাম আপনারা কেমন চাইতেছেন?
চাচ্ছি ভাই এটা 190।
190 হচ্ছে চাওয়া দাম।
জি ভাই, চাওয়া দাম, দেখা দাম আছে আলাদা।
আচ্ছা, কিন্তু বেচা বিক্রির দাম
বেচবো ভাই 60 হলে বেচবো। 60। জি, তারপর খদ্দের কাছে
1,60,000 টাকা হইলে। দেখেন বন্ধুরা, আপনাদের বাজেট যত বাড়বে গরু কিনে তত জিতবেন, এটা হচ্ছে কি আসলে সত্যি কথা। ওইখানের 1,40,000 টাকার গরু 20,000 টাকা অ্যাড করলে এত বড় গরু পাবেন, এটা হচ্ছে বিষয়। 1,60,000 টাকা মাশাআল্লাহ ভালো প্রাইস দেওয়া হয়েছে। এরপরে এই যে লাল গরুটা, এই লাল গরুটা আপনারা কেমন চাইতেছেন দাম?
ভাই এর দাম চাচ্ছি 190, 190 ভাই।
আচ্ছা, এটাও 190, কিন্তু এটা পিটা গরু, মানে টাইট শরীর, খুব টাইট শরীর, যার কারণে ওইটা হচ্ছে একটু ছোট হইলেও কিন্তু মাংস মোটামুটি মাশাআল্লাহ ভালো হইতে পারে।
হ্যাঁ তাই দেশাল গরু, দেশাল
তো এটা 1,90,000 চাওয়া দাম, বেচা বিক্রি লাস্ট 70 হলে, কারণ এটা হচ্ছে দেশি গরু, এটার একটু দাম একটু বেশি।
দেশাল গরু 90 70 হলে বেচবো ভাই।
এরপরে আমরা দেখতে পাচ্ছি যে সাদা কালারের আরেকটি দেশাল গরু দেখতে পাচ্ছি, আনকমন শিং, ঠিক আছে। গরুটা মাশাআল্লাহ ভালো বড় আছে, আপনারা সামনাসামনি যদি আসেন দেখলে বুঝতে পারবেন। এই গরুটার দাম আপনারা চাওয়া দাম কত?
চাওয়া দাম 290।
290। আচ্ছা, 2,90,000 টাকা তাদের চাওয়া দাম। দেখেন গরুটা শান্ত আছে, দুইজন দুই পাশে গিয়ে দাঁড়াইছে, কিন্তু গরু কিন্তু কোনো ডিস্টার্ব করতেছে না। আচ্ছা, এই গরুটার দাম আপনাদের চাওয়া দাম কত? 290, কিন্তু বেচা বিক্রি লাস্ট
220 হলে দেওয়া যায়।
220। আচ্ছা আচ্ছা, 220,000 টাকা হইলে আপনারা এই মোটা সাইজের একটি গরু, বড় সাইজের একটি গরু আপনারা কিন্তু নিতে পারবেন 2,20,000 টাকা। কিন্তু তারপরও যদি আমার কোনো কাস্টমার এসে কিছু রিকোয়েস্ট করে সেটা কি রাখা যাবে? আচ্ছা, রাখা যাবে। তাহলে ভাইয়া আপনাদের যদি ফোন নাম্বারটা একটু বলতেন। হ্যাঁ, ফোন নাম্বারটা হচ্ছে 01310939027। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা মোটামুটি ভাইদের সন্ধান পাবেন। এবং এখানে যে মোটামুটি ওইখানে দুই চারটা গরুর তারা দাম দিছে, খুবই ভালো প্রাইস দিছে। আপনারা আসলে সরাসরি যদি না আসেন তাহলে বুঝবেন না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিছু গরু আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। এগুলো হচ্ছে গিয়া বলদ গরু। অনেকের বলদ গরু মানে বড় সাইজের গরু কোরবানি দেওয়ার খুব শখ, ঠিক আছে। সেই হিসাবে এই গরুগুলো আপনারা দেখতে পারেন। আসলে ভিডিওতে মোবাইলের স্ক্রিনে কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু গরুগুলো আসলে অনেক বড়, হাইটে মাশাআল্লাহ খুবই বড়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, গরু এখানে আপনারা কয়টা নিয়ে আসছেন?
23টা।
23টা গরু। আচ্ছা, বিভিন্নভাবে বাঁধা আছে। এখানে আমরা মোটামুটি 5টা গরু দেখতে পারতেছি। তো এই যে প্রথম যে গরুটা, এই যে এই গরুটার কথা যদি আমরা বলি, ঠিক আছে, এই গরুটা মাশাআল্লাহ বিশাল বড় সাইজের, মানে এটা লেন্থে অনেক বড়, লম্বায় অনেক বড়, কিন্তু হাইট মনে হয় তুলনামূলক মিডিয়াম, ঠিক আছে। এইগুলা মোটামুটি আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
রাজশাহী থেকে।
রাজশাহী। রাজশাহী ওই যে সিটি হাট বলা হয় ওইখান থেকে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে সংগ্রহ করা, ওইখান থেকে সংগ্রহ করা। তো এই প্রথম গরুটা যদি আর কি আমার কাস্টমার যদি আইডিয়া চায় যে কেমন, মানে আপনাদের চাওয়া দাম, বেচা বিক্রির দাম তো আপনাদের হাতে, কিন্তু যদি বলেন যে চাওয়া দাম আমাদের এইটা, তাহলে ভালো হইতো যদি একটু আইডিয়া দিতেন।
4 লাখ।
4 লাখ টাকা চাওয়া দাম। আচ্ছা, 4 লাখ টাকা চাওয়া দাম, কিন্তু এটা ফিক্স না বন্ধুরা। আপনারা যদি আসেন, আসার পরে দেখলে গরু যদি পছন্দ হয় তাদের সাথে আপনারা কথা বলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরেকটি গরু আমরা দেখাই আপনাদেরকে জাস্ট আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে। এটাও খুব সুন্দর গরু এবং শিংয়ের যে সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা সাদা এবং বহুত উঁচা গরু ভাই। এটা আসলে আমার চেয়ে উঁচা গরু, ঠিক আছে। আমি হয়তো বা সামনে যাইতে পারতেছি না। তো এইটার দাম আপনাদের চাওয়া কেমন দাম? একই দাম নাকি?
380।
380। এটা একটু কম আছে, কারণ এটার পিছনের বডি সাইজ আর ওইটার পিছনের বডি সাইজ আপনারা দেখলেই বুঝতে পারছেন। 3,80,000 টাকা এটা চাওয়া দাম, কিন্তু 3,80,000 ফিক্স না, আপনারা আসলে দেখে তাদের সাথে কথা বলতে পারবেন। ভাই আপনার যদি ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
01714
01714 71 81 88, এই নাম্বারে ফোন করে ভাইদের সাথে কথা বলে আপনারা আসতে পারবেন।
71 81 88।
তাদের কাছে টোটাল গরু আছে 35টা, 23টা, আলহামদুলিল্লাহ 23টা গরু আছে।
23টা।
আপনাদের একটা না একটা পছন্দ হবে। এরপরে আমরা চলে যাই যে এই পাশে কিন্তু তাদের অনেক গরু আছে, লাইন আপে অনেক গরু আছে, ঠিক আছে। এইটার কি ভাই একটু দাম কম টম হবে নাকি? এটা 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 কত চাইতেছেন দাম?
জি, এটা হবে। এটা 2,80,000।
2,80,000। দেখেন 1 লাখ টাকা কমে গেছে। ওইটা 3,80,000 চাওয়া ছিল, এটা 2,80,000। তারপরও আপনারা যদি চান আপনারা এসে তাদের সাথে কথা বলে আপনারা দেখতে পারবেন। এরপরে কিছু আমরা হাসা গরু দেখতে পাচ্ছি। থাক, উঠানোর দরকার নেই, এগুলো মোটামুটি খুবই মানে এগুলো গোলগাল গরু হয়, হ্যাঁ, এগুলো কিন্তু এত বড় হয় না। হ্যাঁ, এখানে তাদের 3 পিস হাসা আছে এক সিরিয়ালে, ঠিক আছে। আপনারা চাইলে দেখতে পারেন। এই যে দেখেন হাসা কাকে বলা হয়, এটার কিন্তু কান পুরোপুরি লাল এবং চোখ লাল। তারপর আপনার মুখ দেখেন, এই যে পায়ের খুর দেখেন, ঠিক আছে, পায়ের খুর এই যে পুরা লাল টকটকে। হ্যাঁ, এগুলারে বলা হয় অরিজিনাল হাসা। তো এই যে এইখানে আপনারা যদি যে কোনো একটা গরু একটু উঠায় আমার দেখাইতেন, তাহলে আমি জাস্ট কাস্টমারদেরকে মোটামুটি ভালো আইডিয়া দিতে পারতাম। এই যে এটা মনে হয় এই তিনটার, আচ্ছা ওইটা আরও বড়, আচ্ছা ওইটা উঠানোর দরকার নাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আসলে আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর। হ্যাঁ, এটা আপনারা চোখের দেখায় মোবাইলে কতটুকু বোঝা যেতেছে জানি না, বাট I am satisfied. হ্যাঁ, এই গরুটা আপনারা কেমন দাম চাইতেছেন? জাস্ট 3 লাখ টাকা চাওয়া দাম।
এটা যাচ্ছে 300।
হ্যাঁ, 3 লাখ টাকা চাওয়া দাম, কিন্তু এখানে কথা বলার সুযোগ আছে, তাই না?
জি।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে। যাদের আর কি হাঁসার মাংস কিন্তু খেতে খুব সুস্বাদু এবং মানে মাংসের খুব ওজনটা একটু, ওয়েটটা একটু বেশি হয়। হ্যাঁ, যদি চান আপনারা হাঁসা গরু কালেক্ট করতে পারেন। ধন্যবাদ।
তো বন্ধুরা, আমি আজকের ভিডিও এইখানেই শেষ করে দিচ্ছি। আমি চেষ্টা করেছি যতটুকু কভার করা যায়। হাট আসলে বিশাল বড়, হ্যাঁ, এই হাট একদিনে আসলে কভার করা সম্ভব না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।